Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কি বার? আজকে হলো শনিবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 11:24। আমি সকাল থেকে যত কাজ করার করে নিয়েছি, ঠিক আছে। তারপরে কি চলে গেছিলাম কোথায়? বাজারে। বাজার করে নিয়ে এসেছি মাছ বাজারতে। আগামীকাল যাবো আবার রবিবার দিন সবজি বাজার করতে, কারণ একটাই, তোমাদের দাদার সোম মঙ্গল ডিউটি আছে, আর 1 তারিখে তোজো টুর্নামেন্টে খেলতে যাবে, সেই কারণে আজকে আমি বাজারটা করে রাখলাম, ঠিক আছে। তা চলে, এইটা হলো কাতলা মাছ, চলো দেখো। আর অনেক রকমের মাছ এনেছি, মাংসটা আজকে আনিনি, মাংসটা আগামীকাল আনবো। তা চলো দেখতে থাকো, ঠিক আছে। আর জল এখনো আসেনি, আর মা পাগল পাগল করছে জল আসেনি বলে। এই জল চলে আসলো, দেখো বন্ধুরা তোমরা কতটা লাকি যে তোমাদের সাথে কথা বলতে বলতে জল চলে আসলো। তা চলো মা মাছগুলো ধুয়ে নিই আর তোমাদেরকে দেখিয়ে নিই কী কী মাছ। কাতলা মাছের তেল, এই যে ভাঙড় মাছ, যেটাকে পার্শে মাছ বলে অনেকে, ভাঙড় মাছ। এটা তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছ, এটা হলো পাবদা মাছ, এটা হলো মাছের মাথা, ঠিক আছে। এটা হলো কাতলা মাছ, এটার মধ্যে গাদা আছে, ঠিক আছে। আর এটার মধ্যে পেটি আছে, এই যে পেটি, জিমি পেটি, জিমির জন্য, ঠিক আছে। তো চলো মাছগুলো সব গুছিয়ে ফ্রিজে রেখে দিই। মা আজকে মাছ টাছগুলো ধুয়ে দিল, আমি গুছিয়ে রেখে দিই, ঠিক আছে। এবার আমি সানে যাব, কাঁচা আছে কতগুলো কাচবো, ভিজিয়ে রেখে, ঠিক আছে, ঠিক আছে।
সব একটা থালার মধ্যে নে, থালার মধ্যে নে, নিয়ে সব রাখ, সব সব।
চলো যাওয়া যাক এবার সানে। স্নান টান করে চলে আসলাম বন্ধুরা। মাছ টাছ তো মাই ধুয়ে দিয়েছিল, তারপর শ্যাম্পুটা একটু করে না, মাথাটা নোংরা হয়েছিল, আর কতগুলো কাচলাম ওই যে মেলে দিই, মেলে ঠেলে রোদ্দুরটা ভালোই উঠেছে দেখো, মেলে দিই। ঘড়ি কাটা এখন 12:14 ঘরে, এখনও আমাদের রান্না হয়নি। সকালবেলা কোনো রকম তোমাদের দাদাকে করে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে ওই অলকা কাকিমা আসবে, এখানেই বাড়ি, মাঝের মধ্যে আমার মা বলে আসতে, হ্যাঁ খাওয়া দাওয়া করতে, কিন্তু আসতে চায় না, তাই এসেছিলো। মা বললো যাও চান টান করে আসো, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তা মাংস করবে, চিকেন করবে। সকালে তোমাদের দাদাকে মাছ আর ভাজা টাজা করে দিয়েছিল, ঠিক আছে। সেটা হ্যাঁ, এখন চিকেন করবে আর একটু বেগুন ভাজা করবে, এই ঠিক আছে। ভাত বসাবে মা, মা স্নানে গেছে। আর কি ওই অলকা কাকিমা আমাদের পলতার বাড়িতে যখন আমরা থাকতাম তখন আমাদের বাড়িতে ভাড়া ছিল, খুব ভালোবাসতো আমাদের ছোটোবেলা থেকে। আমরা যখন ছোটো তখন এই অলকা কাকিমার ঘরেই আমরা সব কিছু করতাম, খাওয়া দাওয়া, গল্প গুজব। হ্যাঁ, টিউশন আমাকে পড়াতো ছোটোবেলায়, ঠিক আছে। তাই এখন কেমন যেন হয়ে গেছে। হ্যাঁ, তা এখানে বাড়ি করেছে, বাড়ি কিনেছে আমাদের এইদিকেই। তা রক্তের সম্পর্কই সম্পর্ক হয় না বন্ধুরা, রক্তের থেকেও বড় একটা সম্পর্ক হয়, ঠিক আছে, সেটাই বললাম তোমাদেরকে। ভাজা বসিয়ে দিয়েছে মা। আমি তো এত বড় বড় বেগুন ভাজা খাই না, কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ইনি কাটে বড় বড়। তা ভাতের সাথে এরমই খেতে হয়, আমি রুটির সাথে ওরম খাই না। আর এদিকে ভাত, ঠিক আছে, মাংস টাংস সব রেডি করে রেখে দিয়েছে এই যে মেখে, ঠিক আছে। চলো, পেঁয়াজটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এবার ক্যাপসিকাম দেবো। ক্যাপসিকাম দিয়ে মাংস খেতে কিন্তু চিকেন ভালো লাগে। এদিকে আবার জিমির খাবার রেডি হচ্ছে, ঠিক আছে। এবার দেওয়া হচ্ছে ওকে এই পেঁয়াজকলি বলছি, ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেখো একটু ভাজা ভাজা হচ্ছে। আর এদিকে জিমির ভাতটা আমি রেডি করে একটু মেখে টেখে দিয়ে দিলাম, ওই যে মা নিয়ে গেল। যাও বসো,
আসছি, হাতটা ধুয়ে নি।
ওখানে বসে একটু কাচিয়ে দিতে লাগে, নাহলে খায় না। ওই দেখো ওই জিমি খাচ্ছে, খিদে লেগেছে গো ওর মেয়েটার, অনেক সকালে খেয়েছে। খাও মা খাও, ও শোনো মা খাও খাও খাও, তোমার মুখটা ধুয়ে দেবো, খেয়ে নাও।
বসো। মা বসলো গিয়ে, আমি যাচ্ছি ঘরে, রান্নাঘরে মাংসটা বসাতে। হাতটা ধুয়ে নিই। আমাদের জিমির সব কিছুই আলাদা। ওর সাবানের বাটির থেকে শুরু করে, ওর বাটির থেকে শুরু করে, ওর জল খাওয়ার বাসনের থেকে শুরু করে সবই আলাদা। পেঁয়াজ আর সেটা ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। তা চলো এবার সেটা দিয়ে দিচ্ছি চিকেনটা। দেখতে পাচ্ছ? ভাজা হোক, কষানো হোক। কালারটা দেখো জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? মাংস আরও কষবে। হ্যাঁ, আলুগুলো দিয়ে দিয়েছি, আলুটা হোক, কষুক আর একটুখানি। জিমির খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোজো এখনও খায়নি, আমরা কেউই এখনও খাইনি। কাকিমাটার আসার কথা এখনও আসেনি। দেখো অলকা কাকিমা চলে এসছে। আর এই দেখো চিকেনটা, দেখো কি সুন্দর কালার, জাস্ট ফাটাফাটি। একটু ঝোল ঝোল নামালাম, কারণ ভাত দিয়ে খাবো তো, খেয়ে নিক তারপর আমরা খাবো।
এই কোনায় রাখ।
আর ওইদিকে জিমির খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। জিমি ওই দেখো কাকিমা।
তুই বেগুন ভাজা নিস নাই?
না। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে 4:30 বাজে। কি ঘুম ঘুমিয়েছি বন্ধুরা, কি বলবো, ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঘুমও। 3টের সময় গিয়ে শুয়েছি। জামা কাপড়গুলো আছে একটু তুলে নিই, চলো। দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে গেছে। উফ, বাহ, তো ঘুম হলো না, কি বলবো, হেভি ঘুম হয়েছে।
বন্ধুরা, ঘড়ি কাটা 8টার ঘরে। তোজো পড়তে বসেছে, আকার ম্যাম চলে গেছে অনেকক্ষণ, অলকা কাকিমাও চলে গেছে, এই একটু আগেই গেল, গল্প করছিল। ঠিক আছে, কেউ আসলে ভালো লাগে, গল্প টল্প করে। হ্যাঁ, এই চলে গেল, এখানেই বাড়ি। চলো বন্ধুরা, এখন ওই আমি আবার যাব একটুখানি সুজি আনতে। মা আজকে বললো একটু সুজি করবে, পায়েস টাইপের সুজির, ঠিক আছে? চলো, দেখতেই পাচ্ছ দুধ সুজি পায়েস করলাম দুধের একেবারে। এ দেখো কি সুন্দর খেতে, কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। প্রথমে ঘিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপরে করলাম। তোমাদের দাদা এরকম পাতলা পাতলা ভালোবাসে। বানাবে এখন, আটা মাখছে, ঠিক আছে। জিমিকে এখনও খেতে দিইনি, তোজোর খাওয়া হয়ে গেছে আজকে সকাল সকাল। চিকেন হলে আবার তাড়াতাড়ি খেয়ে নেয়, আর আমাদের অল্প একটু চিকেন আছে, খাবো রুটি দিয়ে, ঠিক আছে। জিমিকে এখন খেতে দেবো, জিমিকে খেতে দিয়ে দিই, চলো। 9:30 বাজলেই জিমিকে খেতে দেবো, 18 বাজে 9টা। চলো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।